Hello guys, সবাইকে বলি গুড আফটারনুন। খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। কালকে রাতের থেকে আর কোনো ভিডিও নেওয়া হয়নি। আজকেও সকাল থেকে ভীষণই ব্যস্ত ছিলাম, মানে ছেলে একটু শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, ওই কারণেই খুবই ক্লান্ত আর ব্যস্তই ছিলাম, ওই জন্য আর ভিডিও করা হয়নি। এখন দুপুর, দেখো ছেলে হাঁটছে। এখন ঠিক বাজে দেড়টা, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করেছিলাম লাউ শাক দিয়ে আলু দিয়ে মাছের মাথা একটা চচ্চড়ি করেছিলাম, আর করেছি সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল, রুই মাছের। এই ছিল আমাদের রান্না বান্না, খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে মামা আর আমার শ্বশুরমশাই সকালবেলা চলে এসেছে। কালকে গিয়েছিল ননদ বাড়িতে, তো ননদ বাড়ি থেকে আজকে সকালবেলা চলে এসেছে। আর মা আসেনি, মা হয়তো বিকালে কি রাতে আসবে, সন্ধ্যের মধ্যে চলে আসবে যত হোক। তো আর এই যে এর বাবা গিয়েছে কাজে, দেখি কখন আসে, তিনটে চারটের সময় আসবে হয়তো। তো চলো ভিডিওটি দেখতে থাকো। I have আজকে ভিডিও দেখতেই ভালো লাগবে। আর কালকে যাচ্ছে এক জায়গায়, তো আগে আগে এত ইন্টারেস্টিং, মানে এত মজা আনন্দ করলে না সেটা ভেস্তে যায়। বেরোবো বাড়ি থেকে, তারপরে তোমাদেরকে জানাবো। তো চলো টাটা। দেখো ছেলের ভালোবাসা, হাম দিচ্ছে কোথায় কপালে, দাও দাও বাবাই দাও, দেখো দেখো। আ আ
সত্যি আমার জীবনের একটা প্রথম উপহার আমার ছেলে, ভীষণ আনন্দ করি ওকে নিয়ে।
হয়েছে হয়েছে, এরপরে দাও। এখন ছেলের জন্য সুজি করে নিয়ে এসেছি। এখন ঠিক বাজে কটা, চারটে বাজে। ছেলের জন্য সুজি করে নিয়ে এসেছি। চারটের সময় যদিও বা খাই খাওয়াই না, পাঁচটার সময় খাওয়াই, কিন্তু আজকেও উঠে গেছে সেই আড়াইটের সময়। ভাবলাম চারটের সময় খাইয়ে দিই। বাবাইয়ের আমার অবস্থা রং ঢং দেখো। বাবাই বাবাই তুমি খাবে তো? সোনার চোখে জল। ওর বাবা নিয়ে এসছে আজকে, অনেক কাঠ নিয়ে এসছে দেখো। ওপারে বাঁশ, এই যে এপারে এইগুলো, ওই যে অত কাঠ নিয়ে এসছে সবে মাত্র। এখনো স্নান করবে, তারপরে ভাত খাবে। গাইস এখন ছেলেকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, ছেলেকে খাইয়ে পেয়ে চলে এসেছি একটু লাইভ ভিডিও লাইভে আসার জন্য আর কি। তো চলো ঝটপট আসা যাক, এরপরে অনেক কাজ আছে। চারটে বাজে, চারটে পাঁচ বাজে। তো চলো বাই। ছেলেকে ঘুরতে নিয়ে গেলাম না, কারণ আমাদের এখানে একটা ভীষণভাবে খুব দুঃখের কষ্টের জিনিস হয়ে গেছে আমাদের পাড়ারই মধ্যে বলতে গেলে, ওই জন্য ছেলেকে কেউ ঘুরতে নিয়ে যাচ্ছে না। খুব কষ্ট লাগছে। তোমাদের বলবো, শেয়ার করবো তোমাদের সাথে কি এমন হয়েছে যার জন্য ছেলেকে আমরা বের করছি না।
তো দেখো গাইস, আমি এখানে সন্ধ্যাবেলা রান্না করছি। আজকে হবে পটল আলু দিয়ে মাছের ঝোল। করেছিলাম ঠিক, কিন্তু এতটা বাজে খেতে লেগেছে আমার একটুও ভালো লাগেনি, কেন জানি না। কখনো আমি ভাত নষ্ট করি না, আজকে আমি করলাম তরকারি কেন। আর এই যে সিঙ্গারাটা মামা নিয়ে এসেছিলো, আমি খেয়েছি, তো মা ওরা কেউ খায়নি।
রান্না বান্না হয়ে গেছে, বাইরে বসেছি, হাওয়া খাচ্ছি। আর এদিকে ছেলে দোলনায় ঘুমাচ্ছে। তো বন্ধুরা দেখো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, আর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মা চলেও এসছে ঘরে সন্ধ্যাবেলা। মা প্রচুর আমার মাথা যন্ত্রণা করছে, কথা বলতে পারছি না। চলো বাই, টাটা।